পরিষ্কার হাদিস শরীফে বলা আছে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন সমস্ত নবীদের যখন আল্লাহ অনুমতি দেবেন, যাও যাও নবীরা জান্নাতে যাও, যাও যাও নবীরা বেহেশতে যাও, সব নবীরা জান্নাতের চৌকাঠে যাবে। জান্নাতের চৌকাঠে যাবার পরে বাবা তাকে তাকে জান্নাতের যত আপনার দরওয়ান তথা বেহেশতের দরওয়ান, আপনার জান্নাতের দরওয়ান আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে আছে। নবীরা যে বলবে, ও দরওয়ান দরজাখানা খুলে দাও, আমরা আদম নবী, আমি নূহ নবী, আমি লূত নবী, আমি ইহা নবী, জাকার নবী, আমি ইসহাক নবী, আমি ইউনুস নবী। না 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 না, কেন দরজা খুলবা না? না না, দরজা খুলতে পারবো না। কেন পারবে না? আমরা তো অর্ডার পেয়েছি, জান্নাতে যাব, বেহেশতে যাব, কেন তুমি দরজা খুলবা না? ওই ফেরেশতা বলবে, ওরে আদম, ও ইউনুস, ও নূহ, ও ইব্রাহিম, ও আজকের ভাই ইসহাক, আমি দরজা খুলবো না। ওই ফেরেশতা বলবে, কেন কেন কেন? বলে, যতক্ষণ পর্যন্ত আখিরি নবী অনুমতি না দেবে। একটু আস্তে বলুন, একটু জোরে বলুন। তাহলে ভেবেছেন, চিন্তা করেছেন, নবীদের জন্য জান্নাতের দরজা খোলে না, বেহেশত খোলে না, দরজা খুলছে না, নবীদের জন্য আটকে রেখেছে, খুলছে না খুলছে না। সব নবীরা দলবদ্ধ হয়ে চলে যাবে। আমার আল্লাহর পাশে একটা মতির চেয়ার আছে, ওই চেয়ার আমার নবী বসে আছে। একটু জোরে বলুন, আর একটু জোরে। সব নবীরা সামনে যখন বসে যাবেন, নবীরা বলবে, আল্লাহ তুমি তো অনুমতি দিয়েছো বেহেশতে যাওয়ার জন্যে, আয় আল্লাহ তোমার জান্নাতের দরওয়ানকে তো আমাদের ঢুকতে দেয় না গো। আজকের বলেছে তোমার বন্ধুর অনুমতি না পেলে ঢোকা যাবে না। আমরা তো চৌকাঠ থেকে ফিরে এসেছি, দরজা থেকে ফিরে এসেছি। আমার নবী বাবা পাশে বসে আছে মতি চেয়ারে। আল্লাহ ডেকে বলবেন, ও আমার বন্ধু, তুমি অনুমতি দিয়ে ধর বেহেশতে যাবে। আমার দিনের নবী, রহমতের নবী দেরি করবেন না, how how করে কেঁদে বুক ভাসাবেন। আল্লাহ বলবেন, নবী গো, তুমি দুনিয়ায় কত মার খেয়েছ, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা তোমার মেরেছে, কত নির্যাতন করেছে, তোমার ঘর থেকে বার করে দিয়ে তাড়ি দিয়েছে, আর আজকে তুমি আমার দরবারে বসে আছো, কাঁদছো কেন? আমার নবী পাক দেখ বলে, আল্লাহ তুমি যে বলছো নবীদের জান্নাতে যাওয়ার জন্য আমি অনুমতি দেবো না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের আগে জান্নাতে না যাবে আমি নবী নবীদের অনুমতি দিতে পারি না।
ও কোটার ভাইরা রে, কোন মাহফিল আমি আপনি করছি, কোন নবী দিবস করছি রে? আমার আল্লাহ পাক তখন অনুমতি দেবে, বন্ধু চিন্তা করো না, তোমার যত উম্মত উম্মতানি আছে ময়দানে মাহশারে সবাইকে নিয়ে আমি অনুমতি দিলাম জান্নাতে যাও। ও ভাই, বিশ্বনবী যখন জান্নাতের চৌকাঠে যাবে গো, আমার নবী পাক তাকে দেখবেন জান্নাতের চৌকাঠে লেখা আছে আমার নবীর নাম। বাবা জানে লেখা আছে আমার নবীর নাম, বেহেশতের মধ্যে লেখা আছে আমার নবীর নাম। ও ভাইরা রে, অনেকে বলবেন হুজুর আমরা গুনাহগার খাতাকার, আমরা কি পাবো, আমরা কি জান্নাত যেতে পারবো? আমার নবী ওই মহাময়দানে জান্নাতের দরজা দাঁড়িয়ে কাঁদবে, আয় আল্লাহ, দুনিয়ার জমিন আমাকে নবী বলে মেনেছে, রসুল বলে যখন মেনেছে, দুফোঁটা চোখের পানি ফেলেছে, হোক না কেন পাপী হোক না কেন গুনাহগার, আজকে জান্নাতে দিতে হবে। ওর আল্লাহ বলে, হাবিব তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তোমার খাতিরে ওকে আমি জান্নাতের টিকিট দিয়ে দিলাম। তাহলে জি সেই নবীর কথা আজকে আমরা বেমালুম ভুলে গেছি বাবা। এখন ফেসবুকে ইউটিউবে দেখা যাচ্ছে কেউ বলছে নবী মাটির মানুষ, কেউ বলছে নবী নূরের মানুষ, কেউ বলছে নবী নূরের নবী, কেউ বলছে নবী মাটির মানুষ। এই নিয়ে আমাদের কিছু যুবক জুয়ান ছেলেরা পাগল। প্রায় জায়গা গেলে সব বলছে হুজুর আমার নবী মাটির মানুষ না নূরের নবী, কোনটা হবে? জি প্রায় জায়গায় গেলে ওই খবর। আল্লাহ আকবার, আমার নবী আমার রসুল আজকে নূর না মাটি, এটাকে বলা লাগে? এটাকে বলা লাগে? হ্যাঁ? আজকে নিজের বিবেক খাটিয়ে দেখুন না, একটু অল্প জ্ঞান যাদের আল্লাহ দিয়েছে, আমার নবী কি, আমার নবী কেমন? জি আদম নবী উনি দেখলেন আমার নবীর নাম, আমার নবীর জ্যোতি আদম নবী পর্যন্ত দেখেছেন। আর আজকের সেই নবীকে আমরা অনেক কিছু নিয়ে বলছি। জি আজকের আমরা কিছু জানি না। আল্লাহ নবীর দুটো নাতি, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই একদিন রাতের অন্ধকারে নানার কাছে চলে এসেছে। নানা, আমরা একটু বলে না ঘরে যাব, কিন্তু অন্ধকার ঘরে কি করে যাব? অন্ধকার ঘরে যেতে পারছি না। নানা গো, একটু লাইট জ্বালাও, একটু লাইট জ্বালাও, আমরা ঘরে যাব। অন্ধকার ঘরে যেতে পারছি, লাইট জ্বালাও। আমার নবী পাক দেখ বলছে, দাঁড়া দাঁড়া, আমি লাইট জ্বালাচ্ছি। না না না, আমার নবী কোনো লাইট জ্বালালেন না। আমার দয়ার নবী যেই মুসকে হেঁটেছেন, আমার নবীর দাঁতগুলো একটু বেরিয়েছে। একটু আপার আপার আকাশে মেঘ হলে যেমন আপার ঝলক দেয়, বিদ্যুৎ চমকায়, আমার রসুলের দাঁতগুলো যখন বেরিয়ে গেছে ওইরূপ করে যেন বিদ্যুৎ চমকেছে, সব ঘরগুলো আলো হয়ে যায়। কি বুঝলেন? নবী নূর না মাটি? এবার চিন্তা করুন, একটু ভাবুন। হাদিস শরীফে বলা আছে মেশকাতে, রসুলের বিবি একদিন বাবা রাতের অন্ধকারে বাবা কাপড় সেলাই করবেন, কিন্তু সুচ সুতো পরাতে হবে অন্ধকার, তেলে কোনো আপনার লম্পে কোনো তেল নেই। আমার নবীর বিবি ডেকে বলেছিলেন, ও স্বামী আমার গো, আপনি একটুখানি ঘরে চলে আসেন, আমি একটুখানি এই সূচের পাছা দিয়ে আমি একটুখানি সুতোটা পরিয়ে এলে। ও ভাইরা রে, আলো লাগলো না, টেমি লাগলো না, কোনো কিছু লাগলো না। আমার নবী যেই ঘরের মধ্যে গেছে, সব ঘরগুলো আলো বেনে গেছে। ওই আলোতে নবীর বিবি বাবা ওই সুতোটা সুইচে পরিয়ে এলা। তাহলে বুঝতে পেরেছে কোন কি নবী? শুধু তাই বা কেন ভাই রে, আর একটুখানি আপনাদের আমি বুঝে দেই, বেশি বলবো না। আমার নবী পাক মদিনার মসজিদে বসে আছে, হযরতে জিবরিল চলে এসেছে। আমার নবীর সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমি জিবরাইল আপনার কাছে হাজির। আমার নবী জবাব দিয়েছেন। পাশে নবীর মেয়ে ফাতেমা যখন বসে আছেন গো, আমার নবীর মেয়ে প্রশ্ন করেছেন, আব্বা জান, পাশে যিনি বসে আছেন সালাম দিজনি কে? আমার নবী পাক বলছে, মা তুমি চিনবা না, উনি হচ্ছে জিবরাইল। আমার নবীর মেয়ে জিবরাইলকে প্রশ্ন করেছিল, জিবরাইল তুমি বলো, আমি ছোট্ট মেয়ে একটা প্রশ্ন করব, এর জবাব আমি নিতে চাই। আমার নবী বিশ্ব নবীর মেয়ে যখন বললো, হযরত জিবরিল বললো, ফাতেমা তুমি কি প্রশ্ন করবে বলো বলো। জিবরাইল বলে, ফাতেমা বলেছিল, ও জিবরাইল গো, আপনারা বয়সের মধ্যে দুজনের মধ্যে কে বড়? আমরা আব্বা জান বড় না আপনি বড়? আমরা একটু কৌতূহল জাগছে, আপনি একটু বলুন, আমি শুনতে চাই। হযরত জিবরিল ফাতেমার দিকে তাকিয়ে বলেছিল, ফাতেমা তোমার আব্বার থেকে আমি বয়স কত বয়সের বড়, এ কি তোমার আ বলতে হয়? তুমি জানো না? জানো না, সেদিন তোমার আব্বা আমেনার পেট থেকে পৃথিবীতে এসেছে, আর আমি জিবরাইল সমস্ত নবীদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছি, আল্লাহর কথা পৌঁছে দিয়েছি, আদম নবীর কাছে পৌঁছে দিয়েছি, নূহ নবীর কাছে পৌঁছে দিয়েছি, লূত নবীর কাছে পৌঁছে দিয়েছি, সমস্ত নবীর কাছে পৌঁছে দিয়েছি। তোর আব্বার থেকে আমি কত বয়স বড় তুমি বুঝতে পারছো না। আমার দিনের নবী জিবরাইলকে ডেকে বলে, চলো জিবরাইল তুমি বলো, তাহলে তুমি নবীদের বড়, তোমার বড় কি আছে? জিবরাইল ডেকে বলেছিলেন, নবীজি গো, আমার বড় একটা জ্যোতি, একটা তারকা, আমি আমার জীবনে আল্লাহর আরশ আজিমের উপরে ওই জ্যোতিটা সত্তর হাজার বছর পর একবার করে ভাসত, আবার সত্তর হাজার বছর ডুবে যেত। আমি আমার জীবনে আমি বাহাত্তর হাজার বার দেখেছিলাম। ও ভাইরা রে, জিবরাইল বয়সের বর্ণনা দিচ্ছে গো। কেতাবে বলা আছে যে তারকাটুন জ্যোতিটা দেখতে সত্তর হাজার বছর, সত্তর হাজার বেটে বছর বেঁচে থাকতো, আবার সত্তর হাজার আপনার আপনার ডুবে যেত। এই জিবরাইল বাহাত্তর হাজার বার দেখেছিলেন। আমার নবী বলে, জিবরিল ওই জ্যোতিটা তোমার থেকে বড়, তুমি বিশ্বাস করলে বল তা বিশ্বাস করি। আমার নবী পাক বলেছিল, জিবরিল গো, ওই জ্যোতি তার কন্যা কেন, আমি নবী নিজে ছিলাম। জি, তাহলে কোন নবী বুঝতে পারছেন? জি, কত বড় নবী। আরো ভেঙে আপনাদের কি বলবো আমি, যাদের কিঞ্চিত বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে তারা বুঝতে পারছে আমার রসুল পাকের মর্যাদা, আমার রসুল পাকের সম্মান, আমার রসুল পাকের ইজ্জত আমার আল্লাহ কত দিয়েছে। জি, তাই আজকের আমি বলবো, আমাদের জীবন, আমাদের কপাল, আজকের সৌভাগ্য, আজকে সেই নবীর উম্মত আমি আর আপনি। একটু জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ।
জি, আজকের কত নবীরা কেঁদেছিল জানেন? আমরা আপনার নবীর উম্মত হবে। জি, কেতাবে এসেছে, মন গড়া কথা না। মুসা নবী কেঁদেছিলেন, লুত নবী কেঁদেছিলেন, এই নবী কেঁদেছিলেন। হ্যাঁ, আপনার আপনার শুধু আমার ঈসা নবী কেঁদেছিলেন, আমি একটু উম্মত হব। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। কিন্তু আমরা জীবনে কোনোদিন কাঁদিনি, মার পেট থেকে এসেছি, আল্লাহ আমাদের উম্মত বানিয়েছে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। জি, আজকের আমাদের মূল্যায়ন করিনি বাবা, মূল্যায়ন করিনি। যদি কেঁদে কেঁদে নবী নবীর উম্মত হতে পারতাম তাহলে মূল্য হতো। আমি তো কোনোদিন কাঁদিনি, কাঁদিনি। তুমি খেটে যদি সম্পত্তি করতে বুঝতে পারতে কটা ধানের কটা চাল। বাপ রেখে গেছে রাস্তার ধারে জমি, বগল বাজার চাই মালিক, হাই মালিক। হ্যাঁ, তিনটে দোকান রেখে গেছে গোলাবাড়ি, শুধু গোপ মারা দিচ্ছে আমার দোকান, আমার দোকান। বাপ ওই তিনটে দোকান করতে যে ওর বুকি মাটি ঠেকে গেছে। রাস্তা ধারে যে জমিগুলো কিনেছে পান্তা খেয়ে, হ্যাঁ, ইনি এখন বগল বাজাচ্ছে, আমি আমার তোর কি? হ্যাঁ, তুই গোলাবাড়ির মতো জায়গায় দুশত কিনকে না দেখি যা। বাপ রেগে গেছে, হ্যাঁ, উনি বলছে আমি মালিক। জি, আজকে রে নবীর উম্মত আল্লাহ করেছে, এইটা আমাদের খোঁজ খবর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলছি বাবা, মিথ্যে কথা বলে ফেরেববাজি করে নিজের জীবনটা বেকার করে কবরে ঢুকো না বাপ। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বউ কেউ তোমার পাশে আসবে না, কেউ আসবে না। বারবার অনয় বিনয় করে বলছি, বারবার হাত জোড় করে বলছি, পায়ে ধরে বলছি, নবীর উম্মতের কাজটা করুন, নবীর উম্মতের কাজটা করুন। যদি করতে পারে আপনার লাভ হবে। জি, আর যদি বলেন না এসেছি, জি এইভাবে আমাদের চলবে, লস আপনার হবে, কেঁদে কুল হবে না। কবরে কাঁদবেন, হাসরে কাঁদবেন, সে কান্না চোখের পানি মোছাবার মতো কেউ থাকবে না বাবা। এই দুনিয়াটা একটা কঠিন জায়গা। আজকে লক্ষ্য করুন, কত পীর অলি গৌস কুতুব আজকে তারা কেঁদেছে, চোখের পানি ফেলেছে, আজকে তারা অলি হয়েছে, তারা মাহবুব হয়েছে, আল্লাহর বন্ধু হয়েছে তারা। জি, তা আজকের আমি বলছি, হেলায় খেলায় সময় নষ্ট করবেন না, এখনো ফিরে আসুন, লাভ আছে। এই যে আজকের আমার ভাইরা এই যে মহফিল দিয়েছে, এই যে মহফিল সাজিয়েছে, কেন? আজকের কয়েকদিন এদের ঘুম নেই, দুটো পয়সার জন্য কার দ্বারে না গেছে। আহা হা, দুটো পয়সা দাও না, একটু নবী দিবস করি। কেউ ভালো মুখে দিয়েছে, কেউ রেগে দিয়েছে বাবা, তবু সেই পয়সাগুলো নিয়ে এই মাহফিল দিয়েছে। ওদের কি দরকার ছিল? জি না, আমার নবীর মহব্বত করতে হবে, আমার নবীর ভালোবাসা রাখতে হবে। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলা গেল না? জি। আমি যেদিন মদিনার মসজিদে নামাজ পড়ছিলাম, হঠাৎ আমার মনে পড়ে গেছে, গত বছরের কথা বলছি জি, মদিনার মসজিদে যখন আমি নামাজ পড়ছি, নামাজ পড়তে পড়তে আমার হঠাৎ মনে পড়ে গেছে ওই মদিনা শরীফের একটা কথা। আমি how how করে কাঁদতে লাগলাম, how how করে কাঁদতে লাগলাম। আমার সঙ্গে যারা কাফেলা ভাই ছিল, ওরা আমাকে বলছে, হুজুর আপনি এত কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? বাড়িতে কোনো সংবাদ এসছে, খারাপ সংবাদ? আমি বললাম, ভাই তোমরা জানো না জানো না, এই সেই মদিনার মসজিদ, যে মদিনার মসজিদে বসে আমার নবী ওহুদের ডাক দিয়েছিলেন, ও মদিনাবাসীরা, কে যাবে কোরআন বাঁচাতে, কে যাবে কলেমা আজকের পৌঁছে দিতে কে আছে? এই বলার পরে যখন আমার বিশ্বনবী মদিনার মসজিদে ডাক দিলেন, দেওয়ার পরে মদিনার যুবকেরা, মদিনার জুয়ানেরা, মেয়েরা সব নবীর কাছে চলে এসেছে, নবী গো আমাদের পারমিশন দেন, আমরা কোরআন কলেমার জন্য আমরা জীবন দিতে রাজি। আর একটু জোরে বলা যাবে না? আর একটু চিল্লে বলা যাবে না? বাবা, পাঁচ বছরের একটা ছেলে আমার নবীর কাছে চলে এসেছে, ও নবী, আমি ওহুদের ময়দানে কোরআন আর কলেমা পৌঁছে দিতে আমি জীবন দিতে যাব। আমার নবী পাক বাচ্চাটার মুখে দিয়ে তাকিয়ে রইলেন। বাচ্চাটা ডেকে বলছে, নবী গো, আমি বাচ্চা বলে আপনি কি আমার পারমিশন দেবেন না? আমার নবী পাক দেখ বলছে, বাবা তুমি বাড়ি যাও, বাড়ি যাও, তোমার মা বাপের কাছ থেকে বিদায় নিয়ে এসো। ও মুসলমানেরা কি বলবো, ও তরুণ যুবকেরা কি শোনাবো? ওই পাঁচ বছরের ছেলে ছুটে ছুটে বাড়ি গেল, মা আল্লাহর জান্নাতের দুয়ার খুলেছে মা, ও মা, মা পারমিশন দিন, আমি আল্লাহর জান্নাতে যাব মা।
মা জননী জনম দুঃখিনী পেটে ধরা মা ডেকে ডেকে বলছে, মানিক গো, আমি তোর কথা তো বুঝতে পারছি না বাবা, কি হয়েছে বল। বলে, মা গো, তুমি কি শুনোনি আমার রসুল পাক জান্নাতের ডাক দিয়েছে? ও মা, আমার দেরি হয়ে গেলে আমার জান্নাতে যাওয়া হবে না, একটু অনুমতি দাও, আমি আল্লাহর জান্নাতে যাব। পেটে ধরা মা, জনম দুঃখিনী মা, এইবারে বাচ্চার গালে চুমু দিতে দিতে মদিনার মসজিদে হাজির। আমার নবী ওই মহিলার দিকে তাকিয়ে বলছে, মা তুমি কাঁদছো কেন? আমার নবী পাক যেই বলেছে, মহিলা আরো জোরে কেঁদে বলছে, নবী গো, আমার পাঁচ বছরের ছেলে যুদ্ধে শরীক হতে চাচ্ছে। আমার দিনের নবী রহমতের নবী ডেকে বলছে, মা তুমি পারমিশন দিলে আমি যুদ্ধে নিয়ে যাব, যেহেতু তুমি জনম দুঃখিনী মা, পেটে ধরা মা, তুমি অনুমতি না দিলে আমি যুদ্ধে নিয়ে যাব না। ওই মহিলা আমার দয়া নবীর পা কানা জড়িয়ে আমার নবীর দিকে তাকে বলছে, নবী গো, আমি কোরআনের জন্য কলেমার জন্য আমার ছেলেকে দিয়ে দিলাম। ওই বিশ্ব নবী রহমতের নবী ডেকে বলছে, মা গো, তুমি কি পেটে ধরা জনম দুঃখিনী মা, তুমি কি জানো না যুদ্ধের ময়দানে গেলে আর ফিরবে না, ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। আজকে তুমি জেনে শুনে কেন তুই পারমিশন দিলে? ওই মহিলা বলছে, নবী গো, আজ আমি কেন পারমিশন দিলাম আপনি জানেন না? আমার বাচ্চা ছেলেদের শহীদ হয়ে যায়, আমি কিয়ামতের মুসিবতের ময়দানে আল্লাহর দরবারে যখন উঠবো, আল্লাহর কাছে আমি বলবো, আল্লাহ আমি দুনিয়া কিচ্ছু করতে পারিনি, আমি শহীদানের মা। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারাই তাকবীর।
ভাবলেন, হ্যাঁ, পাঁচ বছরের ছেলে কোরআনের জন্য জীবন দিতে যাচ্ছে, জি আজকের মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। কিভাবে তৈরি করেছিল, কিভাবে তৈরি হয়েছিল সেই ময়দানটা তো আল্লাহ আমাদের চোখে দেখালেন। হাজি যারা আছে জিজ্ঞেস করে দেখুন, আল্লাহর হাজি বান্দারা ওই ওহুদের ময়দানটা চোখে দেখেছে। বাবা জিজ্ঞেস করে দেখুন ময়দানটা কেমন, আর গেলে ওখানে চোখের পানি এমনি গড়িয়ে পড়ে, জিজ্ঞেস করে দেখবেন। ও ভাইরা রে, হাদিস পাকে বলা আছে, বাচ্চা ছেলে, পাঁচ বড় ছেলে ওই যুদ্ধের ময়দানে আমার নবীর সামনে দাঁড়িয়ে যায়। আমার দিনের নবী, নারে তাকবীর, নারে তাকবীর, সবাই চিল্লে বলেন নারে তাকবীর। পিরসাব হুজুর কেবলা, পিরসাব হুজুর কেবলা, মুজাদ্দিদের আওলাদ, মুজাদ্দিদের আওলাদ।